বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, যেহেতু স্কুলে যেতে হবে, তো সকালবেলায় এই যে নাস্তার আয়োজন করে নিচ্ছি। আর নাস্তা আমার হাজব্যান্ডকেও দিব। আর এখানে দুই দিনের হচ্ছে ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে ছিল শনিবারের ভিডিও। তো শনিবারের ভিডিওটা আর হচ্ছে তার পরের দিন রবিবারের ভিডিওটা একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিও অনেক জমা হয়ে রয়েছে, এক এক করে আর কি ছাড়বো শিডিউল অনুযায়ী। আসলে সময় করে উঠতে পারছি না, কারণ হচ্ছে বাসায় বাচ্চাদের পড়াতে হয় আর কি, পড়াই আর কি। যাই হোক, ওদের আবার বার্ষিক মূল্যায়ন পরীক্ষা, আবার দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্ট আছে যাদের বৃত্তি পরীক্ষা আছে। মূলত এই কারণেই বেশি সময় ওদেরকেই দিয়ে দিচ্ছি। তো নাস্তা হচ্ছে খাওয়ার ভিডিওটা আর কি শনিবারে আর রবিবার ভিডিওটা অ্যাড করে দিয়েছি।
তো আমরা একসাথে আর কি খেয়ে নিয়েছি। একসাথে মানে ছুটির দিনগুলোতে আমরা একসাথে খেতে পারি, না হলে দেখা যায় আমার হাজব্যান্ডও অফিসে যায়, আমি আবার স্কুলে চলে যাই। তো একটু সেখান থেকে ভিডিও ক্লিপ রেখে দিয়েছি, দুজনে একসাথে খেয়েছি। তাই যাই হোক, হাজারো ব্যস্ততার মাঝেও কষ্ট করে ভিডিও ছাড়ছি। জানি আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আমার সমস্যাগুলো বুঝবেন। আর দেখা যায় এই স্কুল থেকে এখন আসতে আসতে একেবারে বিকেল হয়ে যায়, মানে সন্ধ্যা হয়ে যায় প্রায়। তো ওখান থেকে এসে আবার বাচ্চাদের সময় দিতে হয়, নিজের মেয়ে আছে, ওকেও পড়াই আমি নিজেই। আর আমি ক্লাস 3 পর্যন্ত কোনো মানে আমার বাচ্চাদেরকে টিচার দিই না, আমি নিজেই টিচার, আমি পড়াই আর কি। যাই হোক, আর সাথে অন্যান্য বাচ্চারা তো আছে, ওদেরও পড়াই। তো কিছু বাচ্চা আছে 5-এর বৃত্তি পরীক্ষা দিবে, তো ওদের একটু বাড়তি সময় দিতে হয় আর কি। যাই হোক, ভিডিও সংক্রান্ত কথা বলি। শিং মাছ এনেছিল আমার হাজব্যান্ড। তো শিং মাছ আর কি দেখলে অনেকে অনেক ভয় পেয়ে যায় যে হায় রে, শিং মাছটা কীভাবে পরিষ্কার করব। তো আমি এই যে লোহার মাজুনি নিয়েছি, আমি যেভাবে পরিষ্কার করি, আর খুব সহজেই কিন্তু এইভাবে পরিষ্কার হয়ে যায়। তো লোহার মাজনিটা দিয়ে এই যেভাবে ধরে শিং মাছটা পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে দেখবেন যে খুব সহজেই শিং মাছ পরিষ্কার করা যায়। যারা সহজে করতে চান আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, দেখবেন যে একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমি কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি, আর আপনাদের সামনে এই যে পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, এটা সকালবেলা খুব দ্রুত করছিলাম, আর সকালবেলা করার কারণেই মূলত এই যে মাছগুলো যা করতে পেরেছি করেছি, পরে কিন্তু আমি আর করতে পারিনি, কারণ ওই যে স্কুলে যাব দেখে আর বেশি পরিষ্কার করতে পারলাম না। যতটুকু পেরেছি আপনার সাথে দেখিয়েছি। আর আপনারা চেষ্টা করলে কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারেন অনায়াসে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিষ্কার হয়। তো ওই যে বললাম স্কুলে যাব দেখে আর পরিষ্কার করতে পারলাম না, দেরি হয়ে যাচ্ছিল, তাই আর কি এইভাবেই পরিষ্কার করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন, উপর নিচ সব জায়গাতেই খুব সহজে এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আর এই টেকনিকটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি দেখেছি অনেকেই ভিডিও দেখেন ঠিকই, কিন্তু একটা লাইক দেন না, হয়তো ভুলে যান। আমি কিন্তু ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে নেই, কারণ যেন লাইকটা মিস না হয়ে যায়। আমি অনেক আপু ভাইয়াদের যাদেরই দেখি তাদেরকে আগেই লাইকটা দিয়ে দিই। তো আমি আশা করি আপনারাও এরকমই করবেন, সবার ক্ষেত্রেই করবেন, কারণ আমি একা শুধু না, আরও অনেক আপু ভাইয়েরা এই প্ল্যাটফর্মে আছেন। তো আমি চাই সবাইকেই যেন আপনারা মানে ভিডিওটা দেখার আগেই একটা লাইক দিয়ে দিবেন, তাহলে তার একটা উপকার হয়। সাথে যদি আমারটা দেন, আমারটাও একটু উপকার হয়ে গেল।
তো আর আমি যার ভিডিও দেখি পুরোটা ওয়াচ করেই দেখি, যত বড়ই ভিডিও হোক না কেন। আর আমি সবসময়ই বলি, ভিডিও ছেড়ে রেখেই দেখি, আমার পক্ষে সম্ভব না ভিডিও শুনে শুনে ভিডিও দেখা। আর ছোট ছোট কমেন্টস করি। তা আপনারা যদি কিছু না মনে করেন তা আমার জন্য আর কি ভালো হলো। আর আপনারা যদি মাইন্ড করেন তো করার কিছু থাকলো না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, প্লিজ আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমি কিন্তু সবার ভিডিও আমি ফুল ওয়াচ করি এবং একটা প্রথমে লাইক দিয়ে দিই। তো কথার মাঝে বলি, তো শিং মাছগুলো দিয়ে এখন পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করে নিচ্ছি। তো এই যে যতটুকু পরিষ্কার করতে পেরেছি, আর একটু ডলাডলি করলে হয়তো বা আরও পরিষ্কার হতো। যাই হোক, এতটুকু পরিষ্কার হয়েছে যখন, তখন বাকিটাও পরিষ্কার হয়ে যেত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাতে পারেন। আর আপনারা আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। যাই হোক, ভিডিওর এই প্রান্তে আবারও একটা লাইক চাচ্ছি। তো এই যে শিং মাছ দিয়ে ঠান্ডা তরকারি খেতে আমার ভালো লাগে, পেঁপে দিয়ে আলু দিয়ে তাই রান্না করে নিচ্ছি। আর শিং মাছটা কিন্তু তাজা ছিল অনেক, খেতে কিন্তু বেশ মজা লেগেছিল। আর আমার ছেলেদের কথা বলে লাভ নেই, ছেলেরা তো শিং মাছ খেতে চায় না। তো আমি কি করেছি, রান্না করে একদম মাছগুলোকে হাত দিয়ে বেছে, কাঁটা বেছে, কাঁটা তো তেমন থাকে না শিং মাছে, ওইভাবে হাত দিয়ে একদম ভাতের সাথে ডলে বাচ্চাদের খাইয়ে দিয়েছি। আসলে মায়ের হাতের খাবার বলে খুবই ভালো লাগে, ছেলেরা খেতে চায় না, কিন্তু যখন আমি মাখিয়ে খাইয়েছি তখন বলেছে আম্মু অনেক মজা হয়েছে। তো তাই বুঝলাম যে তরকারিটা কিন্তু আমার কাছে খেতে বেশ মজা লেগেছিল। এই রেসিপিটা আমার অন্য চ্যানেলে আমি শেয়ার করব, রোজি সিম্পল লাইফস্টাইল ব্লগসে। যাই হোক, আশা করি আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তো ভিডিওর এই পর্যন্ত এসে আবারও আপনাদের কাছ থেকে আমার যে মানে সমস্যা সে কথাটা আবারও বলি, যে 2 দিন পর পর দেন, একদিন পর পর দেওয়ার কথা ভিডিও, মাঝে মাঝে দেখা যায় 3 দিন পরও হয়ে যায়। প্লিজ আপনারা একটু আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো, দেখব। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য। এখনকার যে পরিস্থিতি, মানুষ এই আছে এই নাই। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।